এইবার আমায় বলো ঘটনাটা কি ঘটেছিল। তুমি কার কথা বলছিলে?
বলবো, সব বলবো আপনাকে। আজ আমাকে এখানে একজন মারার চেষ্টা করেছিল।
কি কি বললে তুমি? মারার চেষ্টা করেছিল এইখানে আমার বাড়িতে?
হ্যাঁ, কিন্তু আমার ভাগ্যটা খুব ভালো যে আমি বেঁচে গেছি। একজন আমাকে বাঁচিয়েছে।
কে? কি হয়েছিল?
আমি যখন এখানে এলাম, হঠাৎ করে লাইটটা অফ হয়ে গেল, পুরোপুরি অন্ধকার। আর তারপর,
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে।
সরি, কিন্তু আমি যা করছি তোমার ভালোর জন্যই করছি।
খুশি, খুশি এসেছিল, ঠিক জানো তুমি?
হ্যাঁ, ওটা খুশিই ছিল। আমি ওকে নিজের চোখে দেখেছি। মনে হচ্ছে যেন আমি আমি আয়নার দিকে তাকিয়ে আছি। ওটা খুশিই ছিল। হ্যাঁ,
খুশি এখানে এসেছে আমার চোখকে ফাঁকি দিয়ে।
না, আর যদি ও না থাকতো তাহলে আমি কৃষ্ণেন্দুর হাত থেকে কিছুতেই বাঁচতে পারতাম না।
এত সাহস ওর হলো কি করে? হ্যাঁ, আমি ওকে বারবার মানা করেছিলাম এখানে আসতে, বারবার। আমার কথা ইগনোর করে এখানে এসেছে। এতটা ডেসপারেট হয়ে গেছে ও।
না না, আর যদি ও না থাকতো তাহলে তো আমি বাঁচতে পারতাম না। আমি আমি নিশ্চিত ও কোনো খারাপ মতলবে আসেনি।
যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না।
কি অদ্ভুত, আজ যদি খুশি না থাকতো তাহলে কৃষ্ণেন্দু আমাকে মেরে দিয়ে এখান থেকে বেরিয়ে যেত। আর তারপরও আপনি একই কথা বলছেন।
সাহস বেড়ে গেছে খুশির, আমার কথা অমান্য করে। কথা বলতে হবে ওর সঙ্গে আলাদাভাবে।
এতটা মিল, পুরো মনে হলো যেন আমার মুখটা ওর মুখের ওপর বসানো রয়েছে, যেন আমি নিজেকেই দেখছি। এত কথা শুনেছি ওর ব্যাপারে, কিন্তু আজ আজ ওই আমার প্রাণ বাঁচালো। কিন্তু দুটো অজানা মানুষের মধ্যে এতটা মিল কি করে সম্ভব? এটা কি কাকতালীয়? শুধুই কাকতালীয় নাকি? বেচারা ভেবেছিল দুটো মেয়ে দেখতে একদম সেম, কিন্তু ক্যারেক্টারটা পুরোপুরি আলাদা। তাই তোমার এই প্ল্যানটা কিন্তু একেবারে আনসাকসেসফুল। কোনো লাভ নেই, কোনো লাভ নেই, কারণ যেখানে যাচ্ছ সেটাও আমার জায়গা।
ড্যাড,
বারণ করেছিলাম তো তোমায়, বারণ করেছিলাম তো তোমায়।
তুমি আমাকে বারণ করেছিলে, কিন্তু
আমি কোনো কথা শুনতে চাই না, হ্যাঁ কি না?
হ্যাঁ, কিন্তু আমার রিজনটা তো একবার শোনো।
রিজন দেখাচ্ছ আমাকে, কারণ দেখাচ্ছ। বারবার বারণ করেছিলাম এখানে আসতে, বারবার। এখন তুমি আমায় কারণ দেখাচ্ছ। তোমার জন্য আমার সমস্ত সমস্ত প্ল্যান বানচাল হয়ে গেল। পাখি তোমাকে দেখে নিয়েছে, মানে বুঝতে পারছো? আমাকে আবার নতুন করে সবকিছু ভাবতে হবে। কেন করলে এরকম? কেন করেছো? নাকি ইচ্ছে করেই করেছো? পিছন থেকে ছুরি মারতে চাইছো আমাকে, বেইমানি করছো আমার সঙ্গে।
ব্যাস, অনেক শুনেছি ড্যাড, অনেক কথা শুনেছি তোমার। ছোটবেলা থেকে আজ অবধি তুমি যা যা বলেছো আমি তোমার সব কথা শুনেছি, কোনোটারও আমি অমান্য করিনি। কিন্তু আর না, আমি তোমার আর একটা কথা শুনবো না। আমি আর পারছি না। I am tired of all this. আমি আর পারছি না।
কথা ফুটেছে আজকে, তোমার মুখে কথা ফুটেছে। আমার মুখের উপর কথা বলতে শিখে গেছো তুমি খুশি। বোধহয় ভুলে গেছো তোমাকে আমি রাস্তা থেকে তুলে এনে আমার বাড়িতে, আমার কাছে, আমার মেয়ের মতন করে মানুষ করেছি।
হ্যাঁ মানছি, মানছি, তুমি আমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনে নিজের পরিবারের একজন সদস্য বানিয়েছো, আমাকে তুমি মানুষ করেছো, আমি সব মানছি। এর জন্যই তো আমি এতদিন ধরে তোমার সমস্ত কথা শুনে এসেছি।
মানছো কি? তোমার ব্যবহারে কিন্তু সেটা মনে হচ্ছে না।
মনে হচ্ছে না? না, তাই তো আমারও তো আর মনে হচ্ছে না যে তুমি আমাকে কখনো সত্যিকারের ভালোবেসেছো। তুমি যা করেছো সমস্ত নিজের স্বার্থের জন্য। আমাকে ভালোবাসা, আমাকে নিজের সন্তানের মতো মানুষ করা, সমস্তটা নিজের স্বার্থের জন্য। তুমি আমাকে অ্যাকচুয়ালি ইউজ করেছো, তাই না? ইউজ করেছো তুমি আমাকে।
আপনাকে আজ আমি সমস্ত সত্যিটা জানিয়ে দেবো। আপনাকে আর দিনের পর দিন ধোঁয়াশার মধ্যে রাখা উচিত নয়, বরং আমার উচিত আপনাকে এই অন্ধকার থেকে বের করে আনা। হ্যাঁ, আজ আমি আপনাকে সব সত্যি বলবো।
সত্যি সত্যি সত্যি, তোমার এই সত্যি সত্যিতে কোনটা সত্যি কোনটা সত্যি না আমি কিছু বুঝতে পারছি না, আমার মাথা কাজ করছে না। খুশি, it's okay, let's stop this, alright?
না, আমাকে বলতেই হবে।
ছাড়তে পারি, দুটো শর্ত আছে। এক, পাখির আশা ছেড়ে দিতে হবে, আর দুই, আমি যা বলবো তাই করতে হবে।
Bojhena Se Bojhena।